গুড মর্নিং ফ্রেন্ড, দেখো আজকে তো আমি যাইতাছি এক জায়গাত বেড়ানি। এই দেখো ট্রেনে কত সুন্দর পরিবেশটা, বেড়ানি যাইতাছি। কই আমার একটা মাইয়ার বাড়ি যাইতাছি। এই দেখো আইলাম তো, আইয়া দেখো আমার বিয়াইয়ে কত সুন্দর সুন্দর মাছ আনছইন। এই দেখো লাল লাল টকটকা মাছের ঝোল। তারপরে এই তো রান্না উন্না অই যার গিয়া। আর এই দেখো একটা কত সুন্দর, আমার বিয়াইর বাড়ি যে সুন্দর একটা বিলাই মাসি। তারপরে দেখো আমার মাইয়ায় ইয়ে করতাছে, মাংস ডলতাছে, আজকে মাংস রান্না আইব। বিয়াইন আইছইন বুলিয়া কথা, কত সুন্দর দেখো রান্না অইতাছে। দেখো মাংস আনলা, মাছ আনলা, আজকে বেড়ানিত আইছি বুঝছো নি বন্ধুরা, ইতার লাগি আমার বাড়ি ঘরর তো ব্লগ বানাইতা পারছি না, তাই ভাবছি ইটি দিয়া একটা ব্লগ বানাইলাই, এছাড়া কিতা করতাম। তে ওই তো মাংসটা এখন ডলিয়া রেডি অইলো, এখন রান্না অইব। রান্না অইলে পরে আপনারারে দেখাইমু, একটু লগে থাকিয়েন। আমার ব্লগটা ভালো লাগলে like, comment, share, subscribe করিয়েন। আর এই দেখো, তাইন তো আছইন আজকে লগে। এই দেখো, রান্না কমপ্লিট অইলো মাংসটা। আর এই দে ডাইল ভাজা, মাছের ঝোল, এই তো, ওই দেখো আমার বিয়াই মশাই খাড়া বইয়া বইয়া। এই তো সকালে সকালে আমার বিয়াইনে ওই দেখো বাসন ধরা। পাশের ঘরর মাসিয়ে ঝাড়ু দেরা। ওই দেখো। আমি তো কিচ্ছু করছি না বন্ধুরা আজকে। Bye bye, tata. কত সুন্দর ফুল পরিবেশ। আমার ভিডিওগুলাত একটু লাইক কমেন্ট করি লাইয়েন, আমার লগে থাকিয়েন, অনেক অনেক ভালোবাসা দিয়েন। ভালো, আমার ব্লগটা আজকে এখানে সমাপ্ত করলাম। Bye bye, tata.